সুরমা নদীর তীরে বাবার ঠিকানা রে, বাবা শাহজালালের দেশ, বাবা শাহপরানের দেশ, সিলেট ভূমি রে।
দর্শক, উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী কিংবা আধ্যাত্মিক নগরী খ্যাত সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার পেরিয়ে চৌহাট্টা হয়েই শাহজালাল এর মাজার। ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত সুফি সাধক দরবেশ শাহজালাল। তার পুরো নাম শাহ মোহাম্মদ জালাল উদ্দিন, কুনিয়াত মোজারদ। হিজরি মোতাবেক 13 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেটের ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর রাজনৈতিক রূপান্তরের সঙ্গে জড়িয়ে আছে শাহজালাল ও শাহজালাল মাজারের সংশ্লিষ্টতা। সিলেটে তার আগমন এই অঞ্চলের সার্বিক সংস্কৃতিতে বড় পরিবর্তনের সূচনা হয়েছিল, যার ধারাবাহিকতার প্রভাব আজও অনেক অংশেই বিদ্যমান। তার মৃত্যুর পর যে মাজারটি প্রতিষ্ঠিত হয়, তা এখন বাংলাদেশের ইসলামী জনগোষ্ঠী তথা সর্বস্তরের মানুষের আধ্যাত্মিক আবেগের স্থানগুলোর মধ্যে অন্যতম।
শাহজালাল মাজারে ব্যক্তিগতভাবে এলাকার যারা লোক, তারা অত্যন্ত ভালো এবং এখানে শৃঙ্খলাভাবে এই যে আমরা বসে রয়েছি, আমাদের ভাই বোন আসছে, আমার মহিলা আসছে, তারপরে এখানে কোনো বাজে কোনো মানে নাই। এই যে কমিটি যারা বর্তমানে রানিং আছে, আমার আগে থেকেই তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত যে বাংলাদেশে একটা মাজারই আছে যেটা নাকি কন্ট্রোলে, সেটা হচ্ছে শাহজালাল সাহেবের মাজার। এখানে কোনো অন্য কোনো রিয়াক্ট করতে পারে না। এখন সবচেয়ে বড় বিষয় হইতেছে, এইটা যদি প্রতিটা মাজার স্থাপন হয় এই ধরনের, তাহলে আমার মনে হয় অলি এবং গাউস কুতুবদের নিয়ে ওহাবিরা কিছু বলতে পারবে না। আর আমাদের ভুল হলো এই জায়গায় আমরা নোংরামি করি, অলি নিয়ে না তো নিজেরা ব্যক্তিগত নোংরা, কোরআনও তো বলছে না, কত কথা আমরা মানি, আহেত অলি, কিন্তু অলির প্রাধান্যটা দিতে হবে নিজের ভিতরে, নিজেকে শুধরাতে হবে আগে, তাইলে আমি অলি দর্শন পাবো। অলি আমারে দেখা দিবে না, আমারে অলি দেখা দিবে না যদি অলির কর্ম আমি না করি। সবাই যদি অলি দেখা পাইতো, তাহলে তো সবাই অলি হয়ে যেত। এখন আমরা এখানে আছি সিলেট শহর, শাহজালালের পুণ্যভূমি, পবিত্র স্থান, এবং এখানে কোনো নোংরামি নেই, এই জন্য আমাদের এখানে আসা। নাহলে আমরা এই রিস্ক নিয়ে প্রতি বছর এত টাকা খরচ করে গাড়ি মেয়েদের নিয়ে আসতাম না, যেহেতু অনেক বছর চলতেছে, নোংরামি নাই দেখেই।
আপনারা কতজন আসছেন?
আমরা প্রায় 65 জন।
সবাই একসাথেই আসছেন। কতদিন থাকবেন আনুমানিক?
আমরা 2 দিন হচ্ছে, বৃহস্পতিবার আসলে শুক্রবারে আমরা এখানে জুম্মা টুম্মা আদায় করে আরো মাজার টাজার আছে মনে আজকে আমরা রাত্রে 11টায় চলে যাবো এখান থেকে। এখন তোবারক পাক হইব, তোবারক হইতেছে দয়ালমার পক্ষ থেকে দুইটা শাহপরানি খিচুড়ি, এখানে বিরিয়ানি।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম সুদূর মুন্সিগঞ্জ থেকে আসা এক দর্শনার্থীর সাথে। উনি জানান, প্রতি বছরই শাহজালাল মাজারে প্রায় শতজন সঙ্গী নিয়ে সফরে আসেন তাদের মুর্শিদ সিলসিলা অনুসারে। এভাবেই হাজারো দর্শনার্থী প্রতিদিনই শাহজালাল মাজার প্রাঙ্গণে এসে ভিড় করেন তাদের নিজস্ব আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী। মাজার প্রাঙ্গণে থাকা প্রাচীন স্থাপনা, কূপ, পুকুর, কাঠের দরজা সবকিছুই শত শত বছরের সাক্ষী।
সিলেটের ইতিহাস গবেষকদের মতে মাজারের বর্তমান স্থাপত্য মূলত মুঘল আমলের সংস্কার ও সম্প্রসারিত হয়েছে। সোজা কথা, শাহজালাল মাজার শুধু এক সাধকের সমাধি নয়, সিলেটের পরিচয়, আধ্যাত্মিক ঐতিহ্য আর ইতিহাসের গভীরতম স্তরগুলো এখানে মিলেমিশে আছে। মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরে শোভাবর্ধন করছে অসংখ্য গজার মাছ। কথিত আছে, হযরত শাহজালাল 360 আউলিয়াকে নিয়ে সিলেটে আসার সময় গজার মাছ সাথে করে নিয়ে এসেছিলেন। এসব মাছকে পুকুরে ভেসে বেড়াতে দেখে দর্শনার্থীরা আনন্দ লাভ করেন। অনেকেই আধ্যাত্মিক বিশ্বাস থেকে মাছদেরকে মানতের খাবার খাইয়ে থাকেন। মাজার প্রাঙ্গণে যে কবুতরগুলো দল বেঁধে উড়াউড়ি করতে দেখা যায়, এগুলো জালালি কবুতর। স্থানীয়রা বিশ্বাস করেন এগুলো মাজারের আধ্যাত্মিক পরিবেশেরই অংশ। এখন মাজার শুধু ধর্মীয় কেন্দ্র নয়, সিলেটের সামাজিক অর্থনৈতিক জীবনে একটি বড় অংশ। এই মাজার থেকেই উপমহাদেশে ধর্মীয় সংস্কৃতির এক বিপ্লব সংগঠিত হয়েছিল। প্রাচীন ভারতীয় উপমহাদেশের রাজনীতি তথা ধর্মীয় সংস্কৃতির এক বিপ্লবীয় পরিবর্তনের সূচনা এই শাহজালাল মাজারের থেকেই। দর্শক, আমি বলছিলাম দীপ্ত বৈষ্ণব, digital desk in charge, dialsylhet.com। সাথেই থাকুন, সুস্থ থাকুন।